ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার ভাই, ঈদের অফার দিছি ভাই।
হাসান ভাই, ঈদ অফার
জি ভাই, আজকে ঈদের জন্য অফার দিছি ভাই।
কি কি থাকবে?
ঈদের এই রোজার মাসটা এবং ঈদ পর্যন্ত চলবে ভাই, ধামাকা অফার চলবে, সারা বিশ্বের চ্যালেঞ্জ, এত কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, কি কি দিচ্ছেন?
একমাত্র এই IT বাজার আসবে, একদম কম প্রাইসে নেবে ভাই।
ওকে, হুম,
Core i3 processor, 4 GB RAM, 320 GB hard disk, 16 inch monitor, full set, মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিছি মাত্র ৯,৪০০ টাকা ভাই।
ওকে, মাত্র ৯,৪০০।
৯,৪০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। এরকম কম প্রাইসে একমাত্র IT বাজার ছাড়া কেউ দিতে পারবে না ভাই।
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে ৬৪ জেলা নিতে পারবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, সদাগর কুরিয়ার নেবে, ৫০০ টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, টাকা দেবে, আর বোনাস পাইয়া আমাদের শপে এসে ভিজিট করে নেবে।
কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১০ নম্বর শাহআলী প্লাজার মার্কেটে ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে ৪ নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটে দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে ২৫১ নম্বর পিলার, তার পূর্ব পাশে ডাক বাংলা ব্যাংক, ব্যাংকের দোতলা IT বাজার বিডি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চমৎকার এই পিসিগুলো আপনারা নিতে পারবেন। এইটা কিন্তু দেখেন এইচপি ব্র্যান্ড হবে। শুধু কি ভাই আপনার কাছে এইচপির প্রোডাক্ট আছে?
ভাই আপনি দেখেন না পিসি একটা দুইটা পিসি নিলে পিসি মনিটর নিলে মনিটর ভাই প্রচুর পরিমাণ কালেকশন আসলে ১০টা ২০টা ২০টা ১০০টা দেখতে একটা নিতে পারবে ভাই পিসি, আল্লাহ নাম লইয়া।
ওরে ভাই দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই পিসিগুলো।
এগুলো চাইলে ট্রেনিং সেন্টার নিতে পারবে, বিভিন্ন অফিসে নিতে পারবে, যারা ছোট একটা প্রতিষ্ঠান নিতে চাইলে আমাদের কাছ থেকে ৫টা ১০টা পিসি নিতে পারবে আল্লাহ নাম লইয়া।
ওকে।